হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালবেলায় করব লুচি আর কুমড়োর তরকারি, তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। আর প্রচুর আজকে সকালে বৃষ্টি হয়েছে, তো সব জায়গায় হয়েছে প্রায়, তোমরা সবাই জানো, একটু আধটু ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের এখানে সেরকম ক্ষতি হয় না। আর সকালবেলায় উঠে দেখি আমাদের এখানে জল শেষ, আমাদের ট্যাঙ্কির জল শেষ। তো জল না থাকলে প্রচুর প্রবলেম হয়। তারপরে আমাদের গরুর দুধ দোয়ালো, আর আমি কল চালিয়ে জলটা ভরে নিলাম। তারপরে রাত্রে রান্না করেছিলাম মাংস, বাবারা কাছ থেকে মাংস নিয়ে এসেছিলো ওই জন্য। তারপরের দিন দুপুরবেলার এটা ভিডিও। তো আম মাখা করেছিল দিদি, আর এখানে ওদের বাড়ি বসে বসে খেলা করছে, মানে আমার জায়ের মেয়ে আর আমার ছেলে। তো ওরা দুজন খুব খেলা করছে আর উলুলু দিচ্ছে, উলুলু দিচ্ছে, ও প্রণাম করছে, দেখতে পাচ্ছ। আর ঠাকুর ঘরের সব কিছুই ও টুকটাক সবই জানে। তো টাটা।